যা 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 যা, বামে বামে বামে, বাম দে বাম দে, বাস। হ্যাঁ, সোজা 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 যা, সোজা সোজা যা, সোজা সোজা, হ্যাঁ হ্যাঁ সোজা।
কই
আটটু বামে বামে বামে, বামের দিকে, হ্যাঁ সোজা সোজা,
এই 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 হারাম দাদা, বেরে করস না কে, বেরে করস না কে, যা।
হ্যাঁ সোজা সোজা যাবি সোজা। ওই তোর মাঞ্জা কি টেম্পার কম নাকি? হ্যাঁ মাঞ্জা সোজা কর। হ্যাঁ হ্যাঁ
আরে এই যে
ঠিক আছে ঠিক আছে।
এক কাম করি, এই বেলে না, ওরা আত ওই বেলে থাক, আমরা এই বেলে টেন দিই।
হ্যাঁ ক তাহলে শেষ রে গিয়ে।
হ্যাঁ আচ্ছা, আই ঘুরাই গুর।
গুর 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 গুর। তুই পাও এটা তোর পাও এই ফিল্ডে, এই ফিল্ডে ওরা ঘুরাইতে আছে, ঘুরাইতে আছে।
ওই আগে টান দিস না, ও বাবা আর টানুস কেন নিকে? এই বেলে টানলি বার শুইলা যাবো, আমার কি পিঠে চাকা আছে রে? এই খাড়া খাড়া, আবার টানুস তোরা, বুঝস না কে আমার কি পিঠে চাকা আছে?
কে না
তাহলে শুইলা যাবো না।
ঘুরা
ঘুরা
ওই বেলে ঘুরা।
ঘুরা
কান্দনু,
খালা। ওই তুই উমর ধর, নিশা কর নিশা কর নিশা কর নিশা কর নিশা কর নিশা কর, মাঞ্জাটা নিশা।
না না খাড়া, তোরা তো বুঝসই না।
তুই বুঝোস না, তুই নিশাই করস না মাঞ্জা।
আমার মান্দার উপর উঠলি পরে আমি তাহামু।
তোর মাঞ্জা উঠবো কে? ওর মাঞ্জাটা একটু যদি লুজ দেয় তাহলে আমি আমরা উপরে চলে।
তুই ওর উপরে ঘোড়া চড়ে যাবি।
উপর যা
এক কাম কর, তুই ঘোরাওয়া, এই
হ্যাঁ হ্যাঁ
ঘোরা দেহি।
বেলে ঘোরাওয়া।
হ্যাঁ যা হল।
হ্যাঁ হ্যাঁ
খাড়া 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 খাড়া, তুই সোজা।
হ্যাঁ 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 হ্যাঁ।
বাবা গো, ওই ওই হারাম দাদা কনুনি।
যা।
ওরে
ওই নাম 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 গার লাগলো।
কে
তোরা যদি এই রাস্তাঘাটে এরকম জ্ঞান নাম করস,
এ ফেলে নেহাবি না, ও ফেলে নেহাবি না, কোন ফেলে নেহাবি তোরা?
স্বাদ পাইতাছি না।
কিবা বলি সাতটা বেহিটা কো।
আসলে হচ্ছে কি, এই যে তারা দুজন রয়েছিস না, দেখ, এই এখন যা যা
হ্যাঁ
হ্যাঁ
দেখছা দেখছা, এই কর, পাপ
যা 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 যা,
ঠ্যাং ধরো না,
ধরেন মধ্যে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ যা, হ্যাঁ পারবো পারবো পারবো।
গলা ধরে থাকিস।
কে কই আছে? হচ্ছে না? এই আপনারা কিছু দেখেন না?
কেন?
আরে ডার্লিং কেমন আছো?
এখানে তো আমার সিবিত ফেলাই মারছিলেন।
হ্যাঁ তুমি না কি কইতাছ? তোমার সিবিতে পালা মুখের নিকে।
রাগ করেন কেন কে?
না রাগ করবো না, আপনি ঘরে চাট হুমু। এই আপনি কি চোখে দেখেন না? আপনি ঘরে কি মা বোন নাই? রাস্তা দিয়ে কি আপনি চলাফেরা করেন না? এটা বুঝেন না?
এই ম্যাডাম,
না ওই যে চুলটা একটু হরাইলাম।
আমার চুল আপনি সরাইতে হইব না, আমার চুল আমার হাত আছে, আমি সরাই নি মনে।
এই ম্যাডাম, আপনি না বললাম চাপবে, তাহলে একটা চাড়ন দেন গালের মধ্যে।
হ্যাঁ
এই মিয়া ঠাকুর মানে একবারে শিক্ষা দিয়ে দিমু।
দেন।
আমার চিনেন? হ্যাঁ আমার চিনেন আপনারা?
তুমি না ওই যে ওই বাড়ির কাজের বুয়া।
দেখছো কি কয়? হ্যাঁ কি দিয়া কি কইতাছে? আমার গেটআপ দেখে কি মনে হয় যে আমি কাম করি? হ্যাঁ আমি কামে ছেড়ি।
ও
পাগল, গেড়া দেখে বোঝা যায় না কোনটা সেরি আর কোনটা মাও।
ওইসে আপনি গুলো তত করতে পারবো না, আমার তাড়াতাড়ি
বাচ্চা কাচ্চা কয়জন হইছে?
কি বাচ্চা কাচ্চা আমার বিয়ে হয় নাই।
বাচ্চা কাচ্চা কয়জন হইছে?
বাচ্চা কাচ্চা কোন দিকে?
বিয়ে নাই? সত্যি সত্যি কইলেন বিয়ে নাই আপনি?
আপনি মনে হয় আমার দুলাভাই লাগেন, আপনার লাগে আমি শয়তানি করতাছি।
আর না বুঝেন না কে, যদি বিয়ে না হয়ে থাকে তাহলে বিয়ে করুন।
বিয়া করবি মানে? আমি মইরা গেলে তো তোর মতো একটা ফুলার কাছে বিয়া বমু না।
ওর কাছে বউ না, আমার কাছে বিয়া বহো।
কি? তুই তো একটা গাঞ্জা খোর, তোর কাছে বিয়া বমু কেন রে?
হ্যাঁ, ওরা গাঞ্জা খোর, আমি কিন্তু কিছু খাই না, ঠিক আছে?
তোকে দেখে তো মনে হচ্ছে তোরা সব নেশা খোর। তোকে ঘরে বাপ মা নাই?
আছে।
হ্যাঁ?
আছে
আছে আছে
আছে।
আছে।
তোকে কেমন শিক্ষা দিছে? হ্যাঁ, তোকে দেখে তো মনে হইতাছে না যে তোকে বাপ নাই কোনো ভালো শিক্ষা দিছে।
ভালো শিক্ষাই দিছে, শিক্ষা দিছে, কইছে যে সেরি করে উঠে খুশাই।
এই শিক্ষা দিছে?
হ্যাঁ।
হ্যাঁ, একবার থাপ প্রিয়া তারপর শিক্ষা কারে কয় দেখাই দিমু।
ম্যাডাম ম্যাডাম থাপড়াইনি, মোবাইল নাম্বারটা দেন।
একটা থাপড় দাও।
এই যে ধর, কেমন লাগে? হ্যাঁ,
আয় তুই সব থাক, বুঝে না খালি পেশাল পারে। ম্যাডাম আপনি মোবাইল নাম্বারটা দেন। আর ই হয়েছে, ওরে একটা চোর মারলেন, আমার একটা মারবেন না, আমার একটা মাইরা নন।
কোথায়
মারেন মারেন।
ওই তোরা না কি কি পাইলি? হ্যাঁ, এই খুদা হুদি ছেলে এত তোর খাইতাছ না, কি ভাবছা তোরা?
হেই হারাম দাদা, তুই বুঝবি না, এনে চোর নাকি? এনে হলো চমচম খাইলাম, চমচম।
আরে ওরাতের সোয়ার খাওয়া যে কথা, পোড়া বাড়ির 5 কেজি মিষ্টি খাওয়া একই কথা।
তাই কইতাছ?
তুই এটা খাই আয়।
তাই তো তোরা খাইতাছ।
আমরা খাইছি, জ্বর জ্বর হয়ে গেছি।
ঠিক আছে, আমি একটা চাই নিয়ে আহি। ম্যাডাম, ওকে দুইজন দুইটা চর দিছেন, ওরা খুব স্বাদ পাইছে। এই যে ম্যাডাম, ম্যাডাম আমার একটা চর দেন, খুব স্বাদ করে, স্বাদ করে, হ্যাঁ, স্বাদ জান লাগে।
খুব স্বাদ করে, রেডি?
হ্যাঁ।
ও করিস কি, দাঁত পড়ছে কি? ওই ছেড়া
আরেকটা দেই।
ওই ওই হালার হালার মনে তোরা কাশ মিনা লাগে, আমার দাঁত দাঁত হয়ে গেছে গা। ব্যথার ছোট আমি বসতেছি রে ম্যাডাম, এত জোরে চর দিলেন কি নিয়ে?
ও আসতে হয়ে গেছে গা, তাহলে আরেকটা দিয়ে দেই, ওই নড়া দাঁত বাইরে দেবো গা।
না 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 না,
হ্যাঁ আর লাগবো না?
ম্যাডাম ম্যাডাম না রাহেন, ওর কোন হাতে চোর দিছেন?
এ দে হ্যাঁ।
ভাই হাত দিয়ে? আঙ্গুর কোন হাতে দিছিলেন?
এ দিয়ে।
তাই তো মিডা নাগলো, ভাই হাতে তো ছেড়ার দাঁত না বইরা গেছে গা।
এই যে ধরেন একটা খায়া দেখেন কেমন লাগে।
না দেন
যত সব
যাইস না হারাম দাদা, যাইস না, আবার দিবনি ভাই হাত দিয়ে। ভাই হাতের চোরে তো কি থাকে রে?
আরে বুঝোস না কে, বায়াত দা পানি খরচ করে না, এই কারণে বায়াতের চর পয়সা পড়ে।
ও এক কাম করো না, এই মেয়ের বাড়ি কোনে পিছে পিছে যায় বাড়ির লোক শুনেন না।
বোন, যেহেতু এই মেয়ের হাতে চর খাইছি, এই মেয়ের নক্ষত্র যদি খুঁজা না বাই করা হারি তাহলে চলবো না।
যে কোনো একজনের বাইলে ফালা নাকবই।
দেখে শুনে যাইব, বুঝছো কি? কেন আমি এখন খালি বাড়ি থেকে যদি তোমার হাতে যাই, বাড়িতে একটা লোক নাই।
এটা তো বুঝছি আমি, তুমি না গেলেও তো এটা ভালো দেখান যায় না। মায় অসুস্থ, তুমি যদি জামাই, একমাত্র জামাই না যাও কেমন দেখা যায়?
শোনো, তুমি যাইয়া আম্মারে কবা যে হে এই দূর রাত্রে আবো, কারণ গরু বাছুর গুলো আছে, এনার খাওয়ার লাগবো, হাঁস মুরগি আছে তোমার, নানান ঝামেলা না।
ঠিক আছে, তাহলে তুমি বাড়ি ঘর দেখে রাখো, আমি গেলাম গা।
তাহলে তুমি দেখে না যাইও, ওই যে রাস্তায় যাইয়া এটা রিক্সা নিয়ে যাও, আবার আইডা যাও না।
আচ্ছা ঠিক আছে, আর তুমি ওই যে সবকিছু গুছাইয়া গরু ছাগল সব বাইন্ধা তুমি তাড়াতাড়ি যাইও।
আচ্ছা, আমি খালি গরু বাছুর গুলা বাইন্ধা তারপরে গোসল টোসল দিয়ে আমি আই করবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে গেলাম।
আচ্ছা দেখে না যাইও।
গেলাম, আচ্ছা
যাই দিয়ে আবার গরু গান আমরা আমলাইতাছে।
ওই বেড়া পানাম তো যায় না, পশমের জ্বালায় বেড়া পানাম তো যায় না।
তোরা কি ভাবছস এটা আমাগো বাড়ি? তোগো আমি ডস দিলাম, এখন বুঝবি বাড়ির মানুষ তোকে শেষ।
বাড়ি তো চিনছি, সমস্যা নাই। পরে কালকার থেকে কোন একজন, এনে একজন, এনে একজন, হ্যাঁ তিনজন তিন হালে বয়ে থাকবো। হ্যাঁ দেখি কিবা করে বাইরে হয়। আরে ও তো ডরাস কে না, যাই চলো।
ওই বেড়া পানাম তো যায় না, পশমের জ্বালায় বেড়া পানাম তো যায় না,
বেড়া পানাম তো যায় না,
পশমে জ্বালায় বেড়া পানাম তো যায় না, পশমে জ্বালায়। ওই দেখার ভালো চাল ভাজা খাওয়ার ভালো মুড়ি, আদর করে এক পোলার মায় যত্ন করে সেরি, বেড়া পানাম তো যায় না, পশমে জ্বালায় বেড়া পানাম তো যায় না, পশমে জ্বালায়
বেড়া পানাম তো যায় না,
পশমে জ্বালায়।
কনে যাও সুন্দরী,
ও পরাণের বাবি কই যাচ্ছ বাবি, বইলা যাও না বাবি, ও আমার বাবি, বাবি প্রাণের বাবি,
পরাণের বাবি, ওই আমার বাবি, বাবি গো কনে যাও গো।
এই চুপ থাকেন তো, আমরা কারা? হ্যাঁ
এই যে কোনে যাইতাছি না,
উনি নামটা কেরা মনে করেন যে নিজের লোক।
আমি বুঝলাম না কি শুরু করছেন। হ্যাঁ
দাঁড়ান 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 দাঁড়ান,
জানকে। আচ্ছা আচ্ছা, কানা মাছি কানা মাছি গেলি, কানা মাছি বাবো, কানা মাছি বাবো,
কানা মাছি বাবো,
কানা মাছি বাবো।
এই থামেন তো, আপনারা কি শুরু করছেন এই জায়গা? হ্যাঁ ফালতু বলা ফান কোন জায়গায়?
ভদ্র, আমাকে লাগাল ভদ্র কি এলাকায় আছে নাকি?
নাই।
বাপ মা কোনো ভালো শিক্ষা দেয় না, আমার মনে হয় কোনো স্কুলের দরজায় তোরা ঘোরাফেরা করছ।
গেছি গেছি, আমরা স্কুলের দরজায় গেছি, আমরা স্কুলে যাই নাই।
গেছি গেছি, আমি না বরহান পর্যন্ত পড়ছি, তারপরে না মাস্টার সাহেব আমার গায়ে ধরে বাইর করে দিচ্ছে। দোষ কি আমার?
আমরা শিক্ষিত।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
আপনারা কোন পর্যন্ত শিক্ষিত আর কি শিক্ষিত সেটা আপনাকে দেখকেই বোঝা যায়।
আমার তো তাবা কি রে, কি কথা কয় রে
বেয়াদব।
এই যে ওইটি না, ওইটি হলো কমিন কলেজে ডিউটি করছে, কলেজে গেছে
গেছে, ও কলেজে গেছে।
হ্যাঁ।
14 গোষ্ঠী কলেজে গেছে কিনা এটাই তো সন্দেহ। এই সরেন তো।
যাও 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 যাও।
আজব বেদব তো, এইরকম বেদব তো আমি জীবনেও দেখি নাই, বাপের বর্ষাও দেখি নাই।
যাই না গো উঠতে যাই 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 দেখি।
দরকার বলে ওরা মরবো।
তোর তো উপরে দেই যাবো, তুই কি মনে করছিস?
যাই যাই যাই।
কি মনে করছিস?
যাই দেই।
ওগো বইয়ের উপর দা পাড়া দা যাবা কিবা করে? এক কাম করো, তুমি আমার বইয়ের মধ্যে পাড়া দাও।
কি যে গন্ধ, বেদব অসভ্য। এই তুই দাঁত ব্রাশ কর না কতদিন? হ্যাঁ, অসভ্য জানোয়ার জন কোন জায়গার।
এই ঈদে করছিলাম।
ঈদে করছিল।
গাইমে গেছে গাগো, শুনে এবার গাইমে গেছে গো তুমি।
তোর থাপড়ায় তো দাঁত ফালাই দিব, বেদব জানো কোন জায়গা।
রাগ করে না বুটকি আমার, রাগ করে না বুটকি, তোমার জন্য হে আনছি দেহ বুটটা বানা মুরগি পাঁচশো জনি আঙ্গ মেহি ইটু কাসাইয়া দেহ।
বাবা, মানি ব্যাগ দাও, বাদ দাও, মোবাইল নাম্বার দাও। মানি ব্যাগ দাও, বাদ দাও, মোবাইল নাম্বার দাও।
আমারে দিল দেখছা, আমারে কত পছন্দ করে তা কয় নেন কে?
গাইমে গেছে।
এখন আরো ভালো লাগতাছে।
কি আনছো আমার লাগা?
বুটটা মুরগি আনছিলাম তা।
বুটটা মুরগি আনছো?
হ্যাঁ, রাস্তায় না কুত্তায় আবার হাতে কোনে থাপড়াতে নিয়ে দৌড় দিচ্ছে।
ও তাহলে বুট্টে মুরগিটা তো খাওয়া লাগে না?
আরে বাবা,
এই যে এই যে এই যে, পারবেন না, পারবেন না, পারবেন না।
আর তুই
ম্যাডাম, ম্যাডাম এটা কথা কই, এবার রাগ করেন কি আপনার ঘরে ভাই বোন নাই?
রাস্তাঘাটে মাইয়ে পোলা পাইলে ইফটিজিং, ছেলে মানুষ দেখলে ইফটিজিং করবার সবাই তো দাঁত ফালাই দিব, বেয়াদব জানো কোন।
না না না,
এই যা, যা সর।
এই সুন্দর আড্ডা মারো না কেনা, আদর করো না কে?
আদর করো,
আদর করো।
বাবা গো, বাবা বাবা গো।
ম্যাডাম, ওরা আর দুইটা বাড়ি দেন।
তোর দাবি কি?
ওরা আর দুইটা
দাবি নাকি জুতা দিয়ে বাইরে তোকে চা পাটা ছাড়াবো এখন।
জামগা জামগা, ওর দুইটা বাড়ি
দিতাছি, যাই না।
এই তোর বাতাসের গোষ্ঠী কি?
দেন দেন বাড়ি। এত বেদব করে ফাজিল বলা হামদানি কোনকার। ম্যাডাম একা একা যাবান হইছে, ম্যাডাম কি রকম ব্যবহার করে তেন আর একবার বেদব।
ও তুই খুব ভালো না? তাহলে দুই হাত পা।
এডিয়েট, ওরে এডিয়েট লঞ্চের দেন, দুই হাত বইরা কি দিবেন? দেন দেন দেন।
দুই হাত বইরা কি দিবেন? কি চাস?
একটু ভালোবাসা,
দুই হাত বইরা একটু ভালোবাসা।
ভালোবাসা? দূরে খাড়া, দূরে খাড়া।
দিব দিব। ওরে বাবা, ওরে বাবা। এটার নাম ভালোবাসা।
দৌড়ান দিবি নাকি আর জুতা দিয়ে বাইরাবো?
ম্যাডাম, আপনার কি বিয়ে হইছে?
কি বিয়ে হইছে না?
বিয়ে হইছে?
বিয়ে হয় না, এটা তোর বাড়ির সামনে মু।
না, আঙ্কু বাবা না কইছে দিন রাস্তাঘাটে দেখি পাত্রী পাস, তাহলে তোর পাত্রী তুই কি খুঁজানি?
সামনে
বিয়ে হইলি বাবা কয়ে দেন, বুন্ডি থাকলে আমরা হেনে যাই কথা কই কে।
তোর জুতার বাড়ি মনে হয় তোর কপালে কম পড়ছে, আর দুইটা খাবি?
কি করি রে ম্যাডাম?
তাহলে যা।
আরে হারামজাদা বেদব, আই তোর উহিল দিমুনি, পেছাল পারিস না।
কত বড় সাহস, ও আমারে বিয়ে করতেছে, আমার উহিল উহিল বাবা বানাই। বাবা গো। যা। বাবা। হারামজাদাগুলোকে রাস্তায় কোনো শান্তি নাই, কোন একটা সেরিয়াগুলোকে শান্তিতে রাস্তাঘাট দিয়ে আগে যাবে না, ইফটিজিং মারায়। হ্যাঁ, যাইতে লইছিলাম বাপের বাড়ি মারা দেখতে, হ্যাঁ আর যা হইলো না, যাবই না, যা বাপের বাড়ি আর গেলাম না।
এই গেলা কবে? এনা হচ্ছে কোনে থাকো?
কি বল পারে?
আচ্ছা মেয়ে গেছে কোনে?
মেয়া ও তো ওর বান্ধবীর বাড়িতে গেছে।
আচ্ছা ঠিক আছে যাই, আমি তালি করলাম এটা বাজার যাই চাটা খাই আহি। বুঝছো?
মা কিসে কি হয় না হেরে কও, রাস্তায় তো চলাফেরা করা যায় না।
আবার কি হইছে? কে রাস্তায় কি হইছে যে চলাফেরা করা যায় না?
রাস্তায় তিনটা বদমাইশ নামছে, ওই বদমাইশগুলা কোন নজরে তাকায় আর আমার লগে যা তা ব্যবহার করছে।
তিনটা বদমাইশ নামছে?
কেরা নাম কি? আমি তো নাম জানি না, নাম জিজ্ঞেস করি নাই।
এটা কি সিং আছে?
সিং থাকবো কে? হে রি টিকি আছে মাথার মধ্যে, টিকি।
টিকি আছে?
তিনটা সারা, তিনটাই লাল গেঞ্জি পরা, মাথার মধ্যে টিকি বান্ধা। জানো আমার লগে কি ব্যবহার গুলাই না করছে।
কার এত বড় সাহস আছে যে আমার মেয়ের অত্যাচার করব, আমার মেয়ের রাস্তাঘাটে শাস্তি দিব? কয় পোলা কারা?
কইলামই তো লাল গেঞ্জি পরা তিনটা ছাড়াই মাথার মধ্যে এই যে ঝুটি বান্ধানি, ওইগুলা রাস্তা দিয়ে চলাচল করতেছে। আমি যাইতেছিলাম শহরে, তাই এইগুলা লেগে যাই পারলাম না।
ওই লাল গেঞ্জি পরাই থাক আর দলা গেঞ্জি পরাই থাক আর টিক্কি বাঁধাই থাক, এটা আমার দেখার বিষয় না। হে পোলা দিতে কোনে এটা ক।
আমার মনে হইতাছে না আমার এলাকার পোলাহান না, বাইরের এলাকার পোলাহান। তুমি একটু যাও না দেখো।
ওই বাইরের এলাকার পোলাহান থাকিয়া তাই আমার এলাকায় আইয়া আমার মেয়ের ওটাকে শাস্তি ব্যবস্থা করবো, আমি তাই মেনে নিব নাকি?
এই কোন জায়গায় তোর নাকি এই যে দোকান বাড়ির এই জায়গায় যাও সে মেয়ে নিয়ে।
ওই করে নো আমার দেহে দে।
নাও।
দে। নাড়ি দাও, নাড়ি দাও, থাকে না।
আমি থাপড়ে থুইছি।
থাপড়ে থুইছা? ভালো করছা, মেয়ে ডাকাতে হলো না। আমার মেয়ে যদি না থাপড়া আমার মানুষ থাকবো।
এখন না বাবা বাবা করবা না, তুমি যাবা।
আচ্ছা নো নো।
মা তুমি যাবে না?
না আমি যাব না, তোর বাপে যাবো তাই হবো।
ওই তোর মার যাওয়ার দরকার নাই গিয়া, আমি যাবো। নু নু তাড়াতাড়ি। এত বড় সাহস।
চিন্তা করো, এলাকার পুলাহান নাকি বাইরের এলাকার পুলাহান আজকে দেখে পরে উচিত শিক্ষা দিয়াবা। হ্যাঁ, এ পুলাহানের জ্বালা মেয়া বুড়ি রাস্তায় ঘাটে বাইরে হান না।
সোনা বুবুর বিয়ালো, নাকে নাকি ফুল দিয়ালো, বুবু হেলিয়া দুলিয়া নাচে হেলো।
বা ওই তিনটা বদমাইশি, ওই তিনটা বদমাইশি আমার জ্বালাইছে, একবার উচিত শিক্ষা দিবা।
কি ওই তিনটা বদমাইশে তোরে চালাইতেছে?
হ্যাঁ, ওই যে গান গাইতেছে দেখছো?
ঠিক আছে, অগরে কিবা করে সাহায্য করো নাকি এটা আমি জানি, তুই যা।
আমি যামগা?
যা তুই
মারবা কিন্তু ইচ্ছা মতো।
যা তুই দেখ আমি কি করি। মেয়ারে তো সাহস করে তো পাড়াইয়া দিলা, কিন্তু শালারা তো পাড়ার নাগাল হলো তিনটে, কিন্তু তিনটারে যদি একাত্র ধরি অগরে আমি পারবো না। অগরে মারণ লাগবো আমার বুদ্ধি খাড়াইয়া। দেখ কিবা করে তোকে বুদ্ধি খাড়াইয়া বাড়ি আমি থাক, আমি আইতাছি।
বুবু হেলিয়া দুলিয়া নাচেলো, বুবু হেলিয়া দুলিয়া নাচেলো, আমার বুবুর বিয়ালো টাঙ্গাইলা শাড়ি দিয়ালো, বুবু হেলিয়া দুলিয়া নাচেলো, বুবু হেলিয়া দুলিয়া নাচেলো।
বাহ,
কাকা আপনি তো ছিলাম না, আপনি আঙ্গুনকে নাচ পান নিছেন, কারণটা কি?
আরে বাবু, নাচের সময় কোনো চেনা জানার দরকার নাই, নাচ তো নাচি।
ও বুঝছি, কাকা রসিক মানুষ।
রসিক মানুষ। আর একটা গান কইতালি বসির শিব ঢুকাইয়া মরে খোঁচা মারে আমার গায়,
না না,
বন্ধু বন্ধু আমার রসের কথা কইতে
বন্ধু আমার প্রেমের কথা কইতে যায়।
এই বাবু হনো হনো হনো, যেটুক করছ এই যথেষ্ট, আর বসির ছিপ ঢুকাইয়া কাম নাই।
কাকা আমরা হইলো রসিক মানুষ, বুঝছেনই তো।
রসিক বাবু বুঝছি তো। আচ্ছা, তোমার বাপের নাম জানি কি?
আপনি আমার চিনেন না, আমি চেয়ারম্যানের পোলা।
চেনা চেনা নাগে। ও তুমি চেয়ারম্যানের বলা, তাহলে তো তুমি আমার বাইশ হয়ে গেলা।
হ্যাঁ আরে কাকা,
তোমার বাপের লাগে আমার লাগে আত্মা আত্মায় মিলাসাল, তুমি ভালো আছো, ঠিক আছে। আচ্ছা, তোমার তো চিনলাম না।
আমার চেনেন না আঙ্গবাড়ি ওই যে কাঁঠাল বাগান, আমি বক্করের বাইস্তা।
না, বক্করের বাইশটা, ও বক্কর নেতার বাইশটা,
বক্কর নেতা, বক্কর নেতা।
বাইস্তা আমি। হ
আসলে ঠিকই আছে, খুব ভালো মানুষ বক্কর নেতা না, খুব ভালো মানুষ, ঠিক আছে। আচ্ছা তুমি
আমার চিনেন না কাকা, আমি একেবারে পশ্চিম পাড়া গভুরে বলা আমি।
ও গফুরের বলা। ও আচ্ছা হলো, তুমি হলো চেয়ারম্যানের পোলা, আমাদের বাইশটা, তুমি আমাদের এলাকার, তুমি ভালো, তুমি এনে থাকো। আর তুমি হলো নেতার বাইশটা, তাই না? তোমারটাও চলে, ঠিক আছে, এনে তুমি থাকো।
আচ্ছা
আর ওই হালার বহালা, তুই তোর একটা চলে, তুই যে রাস্তাঘাটের মধ্যে এই যে মেয়ে করে যে খোঁচাইতাছাস, বিরক্ত করতাছাস, এটা কি তোর খাড়ে?
কাকাই
হ্যাঁ, তোর খাড়ে নাকি? এটা ক।
না না,
তাহলে তুই কে? ওরা আমাদের এলাকার, ওরা যা ইচ্ছে তাই করবো, অগরে মানায়। ওইটা হলো চেয়ারম্যানের বলা, ওইটা হলো নেতার বাইশটা।
হ্যাঁ হ্যাঁ,
ওরা আমাদের এলাকায় দলটা মলটা যা মন না তাই করবো। আর তুই এসে ওই হালার বলা, ওই হালা, ওই হালার বলা, হ্যাঁ
চাচা চাচা,
আল্লাহর হাল্লা তাহলে ফাজিল জানি কনকার।
ঠিক আছে, ও হলো সাধারণ পোলাহান,
হ্যাঁ
ও
আমি হলাম চেয়ারম্যানের পোলা, তুই হলো নেতার বাইস্তে।
হ্যাঁ বাইসতে ওর যায় না,
আঙ্গুর তো আসলে যায় না, কাকা যে মারতাছে ঠিকই করতেছে, মারুকা অনেকে এখন চলে না আঙ্গুর।
ভালো করতেছে, ওরা খেলে দিতে। না না না,
এই যে বাচ্চা হলো একটা কথা কই, তুমি হইলো চেয়ারম্যানের বলা, তুমি হইলো আমার আপন লোক।
কি কি কাকা? হ্যাঁ
ওই যে তোমার দাদি আছে না, তোমার দাদি হইলো আমার দূর সম্পর্কের চাচি ছিল।
হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ
তাহলে তো আপনি আত্মীয় হয়ে গেলেন গা।
এই তো বুঝছা, কিন্তু একটা জিনিস আমি বুঝতেছি না, তুমি হইলো পৌরসভার চেয়ারম্যানের বলা, তাই না?
কি কাকা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ও হইলো ইউনিয়ন পরিষদের নেতার হইলো ভাইস্তা, ওর বাপেও কিন্তু নেতা না।
বাইসতে না না
আচ্ছা, অন্য কি তোমার সঙ্গ চলে? তুমি তো বুঝে দেখো, তুমি একটা চেয়ারম্যানের বলা, হ্যাঁ, আর ও হইলো একটা নেতার ভাইস্তা, ওর বাপেও নেতা না।
না, আসলে চলে না। হ
তাহলে তুমি কও, ও কি তোমার যায়?
না, যায় না।
যায় না, তাই না? এই তাহলে না, আসস কে, আসস কে? এই আচ্ছা, তোর বাপে কি নেতা?
না না, ও আমার
হ্যাঁ, তোর চাচাই নেতা, তাই না? তাও ইউনিয়ন পরিষদের নেতা।
জি
তুই আমার ঘরে পৌরসভায় আইয়া তুই মেয়া করে বিরক্ত করস, খোসাস, এটা কি তোর ঠিক হয়?
না না।
হ্যাঁ, তাইলে আইলি কে? এই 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 আল্লাহর হাল্লা না, হারাম দাদা জানি করকার এ নাই স্যার, এ দেখো সে কেমন নেতার বাইস্তা, বাইস্তা।
কাকা আসি।
আর হনো যাও কনে, তোমার লগে তখন দুইটা কথা আছে আমার।
না,
তুমি চেয়ারম্যানের বলা না, তোমার বাপেরে জনগণে ভোট দিয়া চেয়ারম্যান বানাইছে, তোমার বাপের সম্মান আছে।
হ্যাঁ আমি চেয়ারম্যানের পোলা। হ্যাঁ বানাইছে, আছে।
তুমি যে রাস্তার মধ্যে এই যে মেয়ে ছেলে যে যায় তাকে যে খোঁচাও, বিরক্ত করো, এটা কি তোমার ঠিক হয়?
না কাকা, কিন্তু আপনি যে বাপসাপ, এখন কি আপনি আমার মারবেন?
হ্যাঁ, এ হারাম দাদা কয় কি রে, ওই তোরে মার মধ্যে গাই তো ওই দুইটার আমি বাগাইলাম, কারণ তখন তিনজনের লগে আমি একা পারমু না, তাই আমার কায়দা কৌশলে ওই দুইটারে পিড়ে খেদাইছি, এখন পিড়ামু তরে।
হ্যাঁ কাকা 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 কাকা, আরে বাবা গো, বাবা কাকা কাকা কাকা, আপনার দুটো পা ধরি কাকা, কাকা কাকা উঠেন, এই যে উঠেন, আমি কাল ধরছি, আমি কাল ধরছি, আমি জীবনে আর কোনো মেয়ের ইফটিজিং করব না, না মনে থাকবো।
ক ক হ্যাঁ, হারামি হারামি ক, হ্যাঁ কাজা ক কবি তো এই কথাটা যদি মনে থাকে। হ্যাঁ।